অবশেষে মুখ খুলেছেন মাশরাফি বিন মর্তুজা। ছাত্র আন্দোলন এবং সরকার পতন নিয়ে এবার প্রথমবারের মতো গণমাধ্যমে কথা বলেছেন মাশরাফি। কেন তিনি ছাত্রদের পক্ষে থাকতে পারেননি, তিনি থাকলে কি হতো এবং তার আসলে সীমাবদ্ধতা কী ছিল, এ বিষয়ে তিনি কথা বলেছেন। যদিও তার এই কথা জনগণ এবং সাধারণ মানুষ মানতে নারাজ। অনেকেই বলতেছেন তিনি এখন সাধারণ মানুষের আবেগটাকে কাজে লাগিয়ে নিজে সুবিধাবাদী অবস্থান নেওয়ার চেষ্টা করতেছেন। তো মাশরাফি কি বলেছেন চলেন আগে সংক্ষেপে শুনে আসি, তারপর তার কথার উপর বাকি কথা বিশ্লেষণ করার চেষ্টা করব। আমার পাশে একটি নিউজ কার্ড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বেসরকারি টেলিভিশন বাংলা ভিশনের অনলাইন সংস্করণ থেকে নেওয়া। এখানে নিউজ কার্ডে যেমনটা আছে সেটা হলো, এখানে মাশরাফি বলতেছে আমি যদি একটা স্ট্যাটাস দিতাম, মানে ছাত্ররার পক্ষে যদি তিনি একটা স্ট্যাটাস দিত, তিনি লিখেছেন আমি যদি একটা স্ট্যাটাস দিতাম তাতে করে যা কিছু ঘটেছে হয়েছে তার থেকে কম হতো না। মানে ইতিমধ্যে ছাত্র আন্দোলনে যেসব ঘটনা ঘটে গেছে, তিনি যদি একটা স্ট্যাটাস দিত তাতে করে যা ঘটে গেছে তার চাইতে কম কিছু হতো না, বরঞ্চ সার্বিকভাবে আমার যে ভয়টা কাজ করছিল আমার স্ট্যাটাসের কারণে যদি জিনিসটা আরও বড় হয়ে যায় তখন সেটা সামাল দেওয়ার ক্ষমতা আমার আছে কিনা। মিস্টার মাশরাফি, সামাল দেওয়ার ক্ষমতা আপনার আছে কি না এই প্রশ্ন তো কখনো আপনাকে করা হয়নি। আপনি ন্যায়ের পক্ষে থাকবেন না জালিমের পক্ষে থাকবেন, প্রশ্ন হচ্ছে এটা। আপনি ন্যায়ের পক্ষে ছিলেন না, আপনি ছাত্রদের পক্ষে ছিলেন না, আপনি জালিমের পক্ষ নিয়েছেন। আমরা সবসময় জানি জালিমরা বড় হয়ে থাকে, জালিমদের শক্তি অনেক বেশি হয়ে থাকে, তারপরও তো পৃথিবীতে সবসময় ন্যায়ের পক্ষে যারা ছিলেন, সত্যের পক্ষে যারা ছিলেন, তারাই তো জয়ী হয়েছেন, তাই না? তো এখানে আপনি যদি সৎ হয়ে থাকতেন, আপনি যদি সামগ্রিকভাবে সারা বাংলাদেশের মানুষকে আপন ভাবতেন, তাহলে আপনি এই স্বৈরাচারী হাসিনা এবং জুলুমের বিপক্ষে কথা বলতেন, কিন্তু আপনি সেটা বলেননি। আপনি কি এমন হয়ে গেছেন যে আপনার একই স্ট্যাটাসে পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যাবে? আর কি খারাপ চান? শত শত মানুষের লাশ পড়েছে, শত শত স্টুডেন্ট রাস্তায় মরে পড়ে রয়েছে, গণহত্যা হয়েছে, এরপর আপনি আর কি পরিস্থিতির বেশি চান? আপনি কি শেখ হাসিনা হয়ে গেছিলেন যে আপনার এক কথায় পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে যাবে? বরঞ্চ আপনি যদি ওই সময় স্টুডেন্টের পক্ষ নিতেন, আপনি ন্যায়ের পক্ষে থাকতেন, আজকে আপনাকে নিয়ে আমরা গলাবাজি করতে পারতাম, বাহবা দিতে পারতাম এবং বলতে পারতাম ইয়েস, আপনি শুধু বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন ছিলেন না, আপনি এখন সমগ্র বাংলাদেশের ক্যাপ্টেন। আপনি বলতেছেন যে আপনার জায়গা থেকে অনেক সীমাবদ্ধতা আছে, আপনি সরকারি দলের এমপি ছিলেন, আপনি চাইলেও আপনার দলের এগেনস্টে যেতে পারেন না বা যেতে পারছিলেন না। তার মানে কি এইটা যে আপনার দল হাজার হাজার লাখ লাখ যদি মানুষ মেরে ফেলে তাও আপনি চুপ করে থাকতেন? তার মানেই তো এইটা আপনি অন্যায়কারী দলকে সাপোর্ট করতেছেন। ঠিক আছে, আপনি পলিটিক্সে নেমেছেন, আওয়ামী লীগ আপনার পছন্দের দল, কিন্তু তাই বলে কি আপনি অন্যায়কে সাপোর্ট করবেন? এটা তো হতে পারে না, এটা তো হতে দেওয়া যায় না মিস্টার মাশরাফি। আপনি রিজাইন করতেন। আপনি কথায় কথায় বলতেছিলেন, আমি আপনার সেই সাক্ষাৎকারটা দেখেছি, আপনি কথায় কথায় বলতেছিলেন আমি তো সমগ্র বাংলাদেশের এমপি না, আমি তো এমপি হচ্ছে নড়াইলবাসীর। আমি যদি রিজাইন করতাম তাহলে নড়াইলবাসী তো আমাকে প্রশ্ন করতে পারতো যে আমরা তোমাকে ভোটে জিতিয়েছি, তুমি কেন রিজাইন করেছ? এ ধরনের কথা আপনি একটা বলেছেন। আপনার কাছে আমি এখন পাল্টা একটা প্রশ্ন রাখতে চাই, আপনি নড়াইলবাসীর কাছে যান এবং তাদেরকে গিয়ে বলেন যে আমার কি এমপি থাকাটা জরুরি ছিল না সাধারণ মানুষের পক্ষে থাকাটা জরুরি ছিল? আমি আপনাকে একটি বিষয় আশ্বস্ত করতে চাই, ওই নড়াইলবাসী আপনাকে যা রায় দিবে আমি তা মাথা পেতে নেব। কিন্তু তারা যদি বলে যে আপনার স্টুডেন্টের পক্ষে থাকা উচিত ছিল, তখন আপনি কি করবেন? তখন কি আপনার এই সুবিধাবাদী বক্তব্য থাকবো? থাকবো না। মিস্টার মাশরাফি, আপনি একজন সুবিধাবাদী। দেখেছেন পরিস্থিতি এখন একটা শান্ত হয়েছে, এখন এসেছেন মায়া কান্না কাঁদতে। প্লিজ এখন আর মায়া কান্না কাঁদবেন না। আপনাকে যে ক্রিকেটার মাশরাফি হিসেবে সম্মান করতাম, সেই সম্মানটাও আপনি ফেসিবাদের দোসর হয়ে ধুলির সাথে মিশিয়ে দিয়েছেন। আপনার এখানেই থেমে যাওয়া উচিত। জনগণের জন্য আর একটা কথা বলাও আপনার উচিত না। স্টপ, একেবারে স্টপ হয়ে যান। আমরা আপনার এই মেকি কান্না, এই চেহারাটা আর গণমাধ্যমে দেখতে চাই না। অনেক ভালোবাসা ছিল আপনার জন্য, সেই ভালোবাসাটা আপনি নিজে কবর দিয়েছেন। সো ভিউয়ার্স, অনেক কথা বলতে পারতাম, অনেক কথা বলা যেত, আর বেশি কিছু বললাম না। এ বিষয়ে মাশরাফি বিন মর্তুজা যেভাবে মুখ খুলেছেন, তার এই কথা বলাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এ বিষয়ে আমি চাই যে আপনারা একটা শক্তভাবে অবস্থান নিন, কারণ মাশরাফির কথা আসলে সত্যিকার অর্থে খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না। আরেকটা ইন্টারেস্টিং কথা আছে যেটা না বললেই নয়। তিনি বলেছেন তার মেয়ে ইনস্টাগ্রাম, যেটা আমরা বাংলাদেশিরা খুব একটা ইউজ করি না, সেই ইনস্টাগ্রামে নাকি তার মেয়ে এই কোটা আন্দোলনের পক্ষে স্ট্যাটাস দিয়েছেন, বিভিন্ন সময়ে লিখেছেন। এ বিষয়গুলো নাকি মাশরাফিকে তার কোনো এক ছোট ভাই ইনফর্ম করেছেন যে আপনার মেয়ে তো এরকম লেখালেখি করতেছে। তো এর প্রেক্ষিতে নাকি মাশরাফি তার মেয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন যে তুমি কি এই ছাত্র আন্দোলনের পক্ষে বা ছাত্রদেরকে নিয়ে লিখতেছো কিছু? তখন নাকি তার মেয়ে বলতেছে হ্যাঁ লিখতেছি, তবে তোমার বা আপনার আপত্তি আছে কিনা, মানে মেয়ে মাশরাফিকে জিজ্ঞেস করতেছে যে মাশরাফির কোনো আপত্তি আছে কিনা। তখন নাকি মাশরাফি বলতেছে যে না, আমার কোনো আপত্তি নাই, তুমি লিখতে পারো। পাশাপাশি তোমার যদি মনে হয় যে তুমি যে স্কুলে পড়তেছো, যে স্কুলে পড়াশোনা করো, লেখাপড়া করো, সেই স্কুল থেকেও যদি এরকম আন্দোলনে যাওয়া হয় বা আন্দোলনের সুযোগ থাকে, তুমি চাইলে সেখানে যোগ দিতে পারো। <laughs> কতটা হাস্যকর ব্যাপার স্যাপার দেখেন, বাচ্চা একটা মেয়ে সে ইনস্টাগ্রামে লিখতেছে আর তার বাবা জাতীয়ভাবে কোনো উদ্যোগ নিচ্ছে না, এটাকে মেয়ের জন্য অনেক সাহসের বিষয়। যদি মেয়েটা দেখতো বাবা ফেসবুকে লিখতেছে, গণমাধ্যমে কথা বলতেছে, ছাত্রদের পক্ষে থাকতেছে, তাহলেই না তার কলিজাটা আরও বড় হতো, মানে সাহসটা আরও বড় হতো। কিন্তু সেটা না করে মাশরাফি নাকি চুপি চুপি তার মেয়েকে অভয় দিয়েছেন, ঠিক আছে তুমি ছাত্র আন্দোলনে থাকতে পারো। আমি জানি না তার এই কথা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এবং যদি সত্যও হয়ে থাকে তাহলে সেটা ইনস্টাগ্রামে কেন, সেটা ফেসবুকে নয় কেন? ইনস্টাগ্রাম তো আমরা বাংলাদেশিরা খুব একটা ইউজ করি না। যদি বাংলাদেশে দশ কোটি ফেসবুক ইউজার থাকে, এর বিপরীতে হয়তো বা ইনস্টাগ্রাম ইউজার আছে হাই হলে এক কোটি বা দুই কোটি, তাও সেলিব্রিটিরা এখানে যুক্ত। আমরা সাধারণ পিপল যারা আছি, সাধারণ জনগণ আছি, আমরা কিন্তু এখানে সেভাবে যুক্ত না, বিষয়টি মাথায় রাখতে হবে। যাই হোক, তো সেই ইনস্টাগ্রামে আমাদের উপকার কোনো দিন আসেনি, ভবিষ্যতে আসবে বলে মনে করি না। যদি অদূর ভবিষ্যতে আজ থেকে দশ বছর পরে ইনস্টাগ্রামটা একটু বড় হয়, তখন যদি আমাদের উপকারে আসে। এছাড়া মাশরাফির মেয়ে স্ট্যাটাস দিয়েছেন, আমরা কখনো দেখিও নি, চোখেও পড়েনি। এখন হয়তো বা সার্চ করে দেখতে হবে যে তিনি কতটুকু পক্ষে ছিলেন বা ছিলেন না। যাই হোক, তো এই ছিল আপাতত মাশরাফির বয়ান এবং আমার পর্যালোচনা। এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।